একদিন ইঞ্জিনিয়ার ফোন দিল যে ভাই আমার একটু কাজ আছে আসেন। 17 দিন একা কাজ করে তখন 70,000 টাকার মতো কাজ করছিলাম। 17 দিনে আপনার 70,000 টাকার মতো যখন ইনকাম হইলো তখন আর কি আস্তে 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 এই জিনিসটা ঘুরে আসা হইলো, এই পর্যায়ে আসা হয়েছে আর কি। যেমন একটা মেয়ে একটা ছেলে, তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো একটা ইয়ে আছে। এটা মোবাইলে কানেকশন করা, এখানে আপনার মিউজিক আছে, টাইম আছে, ডেট আছে, এটা মোবাইলের মাধ্যমে। আবার পেন ড্রাইভ আছে, এই সাইডে পেন ড্রাইভের সিস্টেম আছে, এই দেখেন এই যে এখানে পেন ড্রাইভ, আর এটা হচ্ছে মোবাইল সিস্টেম। যে আপডেট চায় মানুষ, তো আপডেটের চিন্তা করি আর কি মিউজিকটা আনা। এখন তো মানুষ চাইতেছে যে আমি চেহারা দেখবো প্লাস ওইটার থেকেও গান বাজবে, তো এই জিনিসটা মানুষ এখন আপডেট পাইতেছে। এটা হচ্ছে আমাদের আয়নার একটা ডিজাইনের প্রতিষ্ঠান, এখানে আমরা হচ্ছে কাস্টমাইজ করে ডিজাইনগুলো করে থাকি। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, এগুলি আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন আর কি আপনার কাস্টমাইজ করে দিতে পারবো। ইভেন নাম টাম সবকিছু লিখে দেওয়া যাবে, যে কোনো গ্লাসের ভিতরে আমরা খোদাই করে করে থাকি আর কি। হাজার হাজার ধরনের ডিজাইন আছে, এটা আমরা বিশেষ করে সেলুন, পার্লার, অফিস, বাসাবাড়ি এগুলির জন্য আর কি ব্যবহার করে থাকি। একটা কাস্টমার আমাকে দিল যে ভাই আমাকে এই ডিজাইনটা করে দেন, তো আমরা ওইভাবে করে দিই আর কি। আমরা নিজেরা এখানে তৈরি করি, আমরা কাস্টমাইজ করি, আমরা হচ্ছে যে কোনো সাইজই কাস্টমাইজ করে দিতে পারি। দেখা যায় আপনার এটা স্কোয়ার আছে, আপনার রাউন্ড চাইলে এই শেপের ভিতরে রাউন্ড করে দিতে পারবো। আপনার দোকানের প্রতিষ্ঠানের নাম লিখেও দেওয়া যাবে, আপনার প্রিয়জনের নামটাও লিখে দেওয়া যাবে আর কি। যে যেরকম চায় আর কি ওইভাবে কাস্টমাইজ করে দেওয়া যায়। এখানে কাস্টমার ওই নাম লিখে নিয়ে গেছে রাউন্ড শেপের ভিতরে, জাস্ট ওনার দোকানের লোগো আর হচ্ছে নাম দিয়ে নিয়ে গেছে আর কি। দেখা যায় ভ্যানিটি ড্রেসিং টেবিল বানাইছে, ওনার ওয়াইফ বা হাজব্যান্ড দুইজনের নাম লিখে নিয়ে গেছে, ভিতরে নাম লেখা আছে, লেখলো যে রিয়া, লাভ, পূর্ণিমা, ওই ওদের নাম যেটা থাকে ওইটা আর কি, ওই নামগুলো লিখে নিয়ে যায়। বিশেষ করে মেয়েরা আর কি গিফট কম করে, ছেলেরা আর কি মেয়েদেরকে গিফট করে যে ওনার নাম লিখে দিয়ে দেয়, পছন্দ হইলে একটা ডিজাইন করে দিয়ে দেয় আর কি। এগুলি আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি, আপনার 950 টাকা, নন এলইডি হইলে 700 টাকা, এরকম স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করা হয়। একটা গ্লাসের আপনার 9500 টাকা, 11500 টাকা, 4500 থেকে শুরু করে আপনি 20,000, 25,000, 30,000 টাকা দামেরও গ্লাস আছে আমাদের কাছে। চায়না হয়েছে আপনার 46,000 টাকা, ওইটা অনেক বড় গ্লাস ছিল, অফিসের পিছনে লাগাবে আর কি। ফেস তো বিশেষ করে ছেলেরা দেখার সময় পায় না, কাজে কামে বাইরে ব্যস্ত থাকে, মেয়েরা এগুলি বিশেষ করে নেয়। তো ওনাদের হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড তাদের কাছে বলে, ওইভাবে তো আমাদের কাছে অর্ডার দিলে আমরা আর কি বাসায় পৌঁছাই দিই, আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। সম্পূর্ণ রিস্ক আমরা নিয়ে আর কি মালগুলো সেল করে থাকি। আসলে ভেঙে যায়, ব্যবসা তো লাভ লস আছেই, তারপর রিস্ক না নিলে তো কাস্টমার এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিবে, যদি ভেঙে যায় রাস্তায়, ওই রিস্কগুলো আমরা নিতেছি। আমাদের ভাঙে, দেখা যায় একটা যাইতেছে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, ভেঙে যায়। একদিন আপনার হচ্ছে যে সিলেটে আমি মাল পাঠাইছি, তো আমার স্টেড ফাস্টে মাল পাঠাই, তো ওদের গাড়িটাই হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট করছে, একদিনে আপনার 10টা আয়না ভেঙে গেছে। পরে লস, আবার নিয়ে আসতে আইসা আবার পরে করে দিছি। তো অনলাইনে দেখি যে সবাই খালি মানে আয়নাই দেখে, কিন্তু নতুন নতুন কিছু আনার জন্য বা দেখার জন্য আমরা মূলত এই লাইটগুলো সেট আপ করি। আমরা চায়নার থেকে এই লাইটগুলো সবকিছু নিয়ে এসে জাস্ট আমরা এখানে আর কি কমপ্লিট করে ফিটিং করে দিই। এগুলি আস্তে আস্তে জনপ্রিয়তা অনেক বাড়তেছে, এখন তো অনলাইনে ইউজ পরিমাণে এগুলি সেল হইতেছে। প্রথমে চিন্তা করছি যে আয়না এই জিনিসটা অনলাইনে কিভাবে সেল করব, মানে এক ঢাকার থেকে কিভাবে চিটাগং পাঠাবো, ঢাকার থেকে কিভাবে রাজশাহী পাঠাবো। এখন ওইভাবে তো করতে করতে জিনিসগুলো আস্তে আস্তে এগুলি আমাদের আওতায় চলে আসতে। বাসা বাড়িতে যেমন বেসিনের সামনে লাগাবে যে ভাই আমার একটা বেসিনের সামনে লাগাবো, তখন বেসিনের মাপটা বললে আমরা ওইভাবে বলে দিই যে আপনার এই সাইজগুলো হইলে সুন্দর হবে, তখন আর কি কাস্টমাইজ করে আমরা দিয়ে থাকি। বাসার ভিতরে আপনার বেসিনের সামনে, রুমের ভিতরে একটা স্ট্যান্ড মিরর লাগাইলেন বা ওয়ালে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় আর কি লাগানো যায়। আমাদের যে লাইটিং আয়নাগুলো চাহিদা বেশি, এগুলি আপনার ওয়ালে সেট করে। এটা আপনার নন এলইডি, এটা হচ্ছে জাস্ট গ্লাসটা আর কি, মানে সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার হাতে পাওয়া পর্যন্ত ভাঙার সম্পূর্ণ রিস্কটা আমরা নিচ্ছি। এগুলি তো বিশেষ করে ভেঙে যায়, আবার এগুলি অনেকে বলে যে লাইট তো এগুলি ভালো না, 2 নাম্বার। এগুলির জন্য আমরা মানে 2 বছরের গ্যারান্টি দিতেছি, 2 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে এগুলি সম্পূর্ণ আমরা রিপ্লেস করে দিব। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত হয় নাই, তবে ভাঙছে, আমাদের আয়নাগুলো ভাঙছে। এগুলি আপনার দেখা যায় কুরিয়ারে কেয়ার করে নেয় না, তখন আর কি ভেঙে যায়। না না আপনি তো টাকা দিয়ে মাল কিনবেন, ভাঙাটা তো আর নেবেন না, তখন আবার রিটার্ন করে দিছে, আমরা নিয়ে আসতে আবার পরবর্তীতে ওইটা করে দিছি। একটা কাস্টমার আমাদের কাছে অর্ডার দিল, তো আপনার কাস্টমারের বাসায় যাবে, যাওয়ার পর দেখলো যে গ্লাসটা ভাঙা, তখন ওইটা আবার আমাদের কুরিয়ারম্যান নিয়ে আসবে, তখন আবার নতুন করে করে দেবো। তো মূলত প্রথমে অফলাইন থেকে শুরু করছি, এখন দেখলাম যে অনলাইনে মানুষ সবাই ঝুঁকতেছে, সবাই ঘরে বসে জিনিসগুলো চাইতেছে, তো চিন্তা করলাম আমরাও অনলাইনে এগুলা সেল করি। করোনার ভিতরে যখন ই হয়েছিল তো আমাদের 3 মাস বন্ধ দিছে, তো 3 মাস দোকান যখন বন্ধ রাখতে হবে, আমাদের একদম যা আছে সব শেষ, পরে মিলায় জেলায় আর কি তখন সাইডের কাজ কাম হইতো, তো ওইভাবে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?